আসুন বন্ধুরা, দেখুন আমি আজকে ধনতেরাসের দিনে কি কি কিনেছি, তো কোন জায়গা থেকে কিনেছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে ধনতেরাসের দিনে কিছু জিনিস কিনে আনতে হয় ঘরেতে ধনলক্ষ্মী পূজার জন্য। তো আমি এনেছি ঠাকুরের কিছু সরঞ্জাম। চলুন কোথা থেকে কিনেছি সেটাই দেখিয়ে নিই। বন্ধুরা, আজ তো ধনতেরাস, তাই আমি কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো আমি সেই কেনাকাটা যে দোকান থেকে কিনেছি সেই দোকানটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি কিনে নিয়েছি, আমি কিনেছি তীরকাঠি, পিতলের তীরকাঠি, একটা পঞ্চপ্রদীপ আর একটা হাতে রাখা আছে প্রদীপ আছে। তো এই যে স্ট্যান্ড হয়ে প্রদীপটা আছে, ওই প্রদীপটা। আর বন্ধুরা, আমি এখান থেকে ঝাড়ু কিনেছি। তো ঝাড়ুগুলো এই যে দোকানেরই থেকেই নিয়েছি, যে আমি যে নারকোল কাঠির ঝাড়ু যে কিনেছি সেই ঝাড়ুগুলো যে তোমার দাদার হাতে ধরা আছে, এই ঝাড়ুগুলো আমি এখান থেকেই কিনেছি। আরও প্রদীপ ফদীপ আরও অনেক কিছুই কিনেছি। তো তোমাদের বন্ধুরা সেগুলোই দেখাচ্ছি আমি আজকে ধনতেরাসের দিনে কী কী কিনলাম। তো তোমরা কী কী কিনেছো একটু আমাকে কমেন্ট করে বলো, আর আমার এই ধনতেরাসের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। তো বন্ধুরা দেখো, এই যে আমি যে বাসনের দোকান থেকে যে জিনিসগুলো কিনলাম সেই বাসনের দোকানে কত কিছু আছে দেখো। তো আজকে ধনতেরাসের দিনে এত ভিড় হয়েছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি সেই ভিড় ঠেলেই আমি কিছু জিনিস একটু সামনাসামনি গিয়ে কিছু নিয়ে নিলাম। তো আমার বিলটা তো অনেকটাই হয়েছে, তো কিছু করার নেই, আজকে ধনতেরাস যেহেতু সেটাই তোমাদের দেখালাম। এখানে অনেক বাজি, মাটির প্রদীপ, এখান থেকে আমি কিছু বাজিও নিয়েছি আর মাটির প্রদীপও কিনে নিয়েছি। তো আগের দিনে তোমার দাদাভাই অনেকগুলো বাজি কিনে নিয়ে চলে এসেছে, তার এখান থেকে আমি কিছু মাটির প্রদীপ নিয়েছি। আর হচ্ছে প্রথমে তো বলছিল আমাকে, এই বোনটা বলছিল, দিদিভাই তুমি ভিডিও তুলো না। আমি কী হবে ভিডিও না তুললে কী হবে, তো বলতে তারপরে বললো ঠিক আছে তোলো। আমি ওই বোনটাদের দোকানটা আমি একটু দেখিয়ে দিলাম। এই যে ছোটো ছোটো দুটো বোন হচ্ছে দোকানটাকে চালাচ্ছে। তো ওর মা বাবা আছে বাড়িতে, তো ওরাই দোকানটা চালাচ্ছে। বন্ধুরা, আমি ধনতেরাসের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন হয়েছে। তো টাটা।